গুড মর্নিং। সকালবেলা উঠে চাটা তো করা হয়ে গেছে। এখন আমি আর অনিমেষ বসে একটু চা খাবো, মানে ও চা খাবে আর আমি অ্যাজ ইউজুয়াল চা চিয়ার জল খাই সেটা খাবো। তারপর সকালবেলা একটু টিফিন বানাবো। আজকে ইচ্ছা আছে একটু গোলা রুটি করার, সকালবেলা একটু গোলা রুটি খাবো। আর মাদের তো যাওয়ার সময়ও চলে আসলো। বাবা আজকে সকালবেলা এই যে সবজি টবজিগুলো এনে দিয়েছে, দেখি বিকেলবেলা যদি ইচ্ছা হয় তো কিছু একটা বানাবো। এখন যাই গিয়ে চাটা খেয়ে নিই, চা খেয়ে ঘরটা পরিষ্কার করে স্নান টান করে পুজো দিয়ে অফিসে বসবো। 12 বাজে, আমার স্নানও হয়ে গেছে। এখন আমি টিফিনটা রেডি করব। অনিমেষ এখন বসে কি করছে দেখাচ্ছি। এই যে ঘুম থেকে উঠে বসে গেছে এখানে ট্রাভেল ভিডিও দেখতে। এই যে যাক, ওকে আমি বলেছি ও গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসছে, ও স্নান করে পুজোটা দিয়ে দেবে। আমি চটপট করে টিফিনটা বানিয়ে ফেলি।
মায়ের দুটো অলরেডি রেডি হয়ে গেছে, এটা অনিমেষ এখন ওপরে দিয়ে আসুক, বাদ বাকিটা আমি কমপ্লিট করে নিই। আমি ঘরেতে বসে কাজ করছিলাম, এত সুন্দর খাবারের গন্ধ বেরোচ্ছে, আমি হুট করে ওপরে গেলাম, গিয়ে মাকে জিজ্ঞেস করলাম কি রান্না হচ্ছে। তো শুনলাম মা আজকে কপি পাতা বাটা করেছে, সেটারই গন্ধ বেরোচ্ছিল। এখন বাজে 1:10, আর মা একটু বেরোবে, তাই বললো যে একেবারে খেয়ে দিয়ে নি, কারণ আমি বেরিয়ে যাব, একটু কাজ আছে। তাই আমি আসলাম নিচে, নিচে এসে অনিমেষকে ডেকে নিয়ে এখন আমরা যাব দুজনে মিলে খেতে। একবার তিনজনে একসাথে বসে খেয়ে নেবো, বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। অনিমেষ এখানে অফিস করছে। আর কারেন্ট যে নেই আমি বুঝতেই পারিনি যে কারেন্ট নেই, কারণ পাখা চলছে না, লাইটও আমি জ্বালাইনি ঘরে, আর এই যে ওয়াইফাইও রয়েছে, তো আমি বুঝতেই পারিনি যে কারেন্ট নেই। এখন দেখছি কারেন্ট নেই। হয়ে গেছে, এখন এসেছি ছাদে, জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে একেবারে নিচে চলে যাবো। আর এই দেখো বাইরের ভিউটা, আমাদের ছাদ থেকেই মধ্যমগ্রাম স্টেশনটা দেখা যায়, কারণ আমাদের বাড়িটা একদম মধ্যমগ্রাম স্টেশনের কাছে। আর এখন হচ্ছে রাসের মেলা, তো রাসের মেলা অনেকদিন আগেই শুরু হয়েছে, এখনো পর্যন্ত হচ্ছে, কত দিন অবধি আছে জানি না, কত তারিখ অবধি থাকবে জানি না, বাট আজকে কীর্তন হচ্ছে, তো মা বললো মনে হয় আজকালকের মধ্যেই শেষ হয়ে যাবে। কিছুক্ষণ ছাদে থাকবো, থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে যাবো। 5টা বাজে, এখন একটু চা বসিয়েছি, একটু চা খাবে, আমি পরে খাবো, আমি এখন চা খাবো না, আমার এখন চা খেতে ইচ্ছে করছে না। আমি একটু যাবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধে দেবো। অনিমেষের জন্য এখানে এই যে চা বসিয়েছি, চা হচ্ছে। ও যদি এরপর জিমে যায়, ও জিমে যাওয়ার কথা আছে, আমি জানি না, ও যদি জিমে যায় তাহলে জিমে যাবে, ও জিমে গেলে ওকে ছাতু করে দেবো, দিয়ে আমি আমার পড়তে বসবো, কারণ সারা দুপুর কাজ করেছি, সুতরাং এখন কাজটা কম হয়ে গেছে, গিয়ে পড়তে বসতে হবে। তাই।
সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, তার ক্যামেরাটা কেমন ঘুরে গেছে। হ্যাঁ, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু বসবো, বসে আলতাটা পরে নেবো। আলতাটা পরে অনিমেষের জন্য একটু ছাতু করে দিয়ে আমি বসবো পড়তে, কারণ অফিসের কাজ ডান। ছাতুটা করে দিয়ে ওকে, তার আগে আলতা পরে নিই, because আজকে বৃহস্পতিবার আর অনেক দিন পরে আলতা পরবো। আলতা এমনি আমার পরতে খুবই ভালো লাগে, তো চলো চটপট করে পরে নিই। 9:15 বাজে আর অনিমেষ এই সবেমাত্র বেরোলো। ও এসে ডিম খাবে, তাই ডিমটা একেবারে রেখে দিয়ে যাই, জাস্ট ও ফোন করলেই তখন ডিমটা বসিয়ে দেবো, হয়ে যাবে। আর এখন আমি গিয়ে বসবো আমি আমার নিজের কাজে। বলেছিলাম একটু রুটি করবো, কিন্তু রাতে আর রুটি করিনি, স্যান্ডউইচ করেছিলাম। আর রাত্রের দিকে ওই বাবার সাথে কথা বলতে বলতে লেট হয়ে গেছিলো, তো আর কিছু করা হয়নি। তো আজকে আমি একটু রুটি করব, কারণ রাত্রেবেলা আজকে রুটি খাবো, বিকেলে আজকে কিছু খাবো না। আমার যত তাড়াতাড়ি খাই না কেন তবুও মনে হচ্ছে খাবারটা ডাইজেস্ট হতে একটু সময় লাগছে, কেন হচ্ছে এটা আমি জানি না। একটা সময় খেলেও মনে হচ্ছে পেটটা ফুলে রয়েছে, মানে কেমন যেন একটা ব্লোটিং হয়ে রয়েছে। এটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। যখনই খাই না কেন, আজকেও রাত্রেবেলা খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, একদম অল্প অল্প খাওয়ার, একদম রাত্রেবেলাটা যাতে একদম কম খাওয়া যায় সেটারই চেষ্টা করছি। পেটটা বড্ড বেশি ফুলে থাকছে, মানে বেশি ব্লোটিং হচ্ছে, আর কিছুই না। রাত্রেবেলাও আমি ভাবছি যে হয়তো একটা রুটি আর সাথে দুপুরে যে মাছের ঝোল টোল হয়েছে সেগুলো কিছু খাবো না, একটু ভাজবো, মানে একটু আলু ভাজা বা একটু সবজিগুলোকে হালকা করে সতে করে সেইটা দিয়েই রুটিটা দিয়ে একটা রুটি দিয়ে খেয়ে নেবো। আর রাত্রিবেলা ভাবছি একটু যেহেতু ব্লোটিং হচ্ছে না, তো একটু রাত্রিবেলা একটু গরম জল খাওয়া স্টার্ট করব, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, এখন একটু একটু করে রাত্রিবেলা গরম জল খাওয়া যেতেই পারে। তো দেখি এগুলো করব, ঠিক করেছি, কতদূর করতে পারবো জানি না। ঘড়িতে বাজে এখন 8:30, আর অনিমেষ ফোন করেছে, ও জিম থেকে বেরিয়ে গেছে। ও জিম থেকে বেরিয়ে আবার গেছিল হলো কি একটা ফর্ম ফিল আপ ছিল সেটা করতে, তো আমাকে বললো ডিমটা যেন ছাড়িয়ে রেখে দিই। আজকে এসে আর দুধটা খাবে না, ও ডিমটা খাবে। আর ওর একটু চিকেন পকোড়া খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো আমাদের বাড়ির নিচেই চিকেন পকোড়া ভাজে, তো ওখান থেকেও চিকেন পকোড়া নিয়ে আসবে। আমি যাই চটপট করে ওর জন্য ডিমটা ছাড়িয়ে ফেলি। একটা মানুষ সে জিম করে এসছে, জিম করে আসার পরে কি খাচ্ছে? চিকেন পকোড়া। আর এই মানে আমার মাথায় ঢুকছে না, জিম করে সে কে এই চিকেন পকোড়াটা খায়। দেখো কিরকম ঢপবাজ, আমাকে বলে গেল আমি জিমে যাচ্ছি, আর জিমে যাচ্ছি বলে জিমে যাইনি। কোথায় গেছিলে? কোথায়? হ্যাঁ বলো বলো।
পার্কে, Eden garden.
Eden Garden. যাই হোক, জোক ব্যাপার। এই যে খাবার দাবার, ও এখন এটা খাবে। আর আমি ভেবেছিলাম রাতে রুটি করবো, ওই রুটি করবো যখনই ভাবছি তখনই কিছু না কিছু প্রতিদিন বাধা পড়ছে। তো আজকেও রুটি করবো না, এই খাওয়া হবে। আর তারপর যদি খিদে পাই, সকালবেলা যে গোলা রুটি করেছিলাম তার গোলা রয়েছে, ওটা দিয়ে রাত্রেবেলা একটা রুটি করে নেবো, মানে গোলা রুটি করে নেবো, সেটা খেয়ে নেবো। অনিমেষও বললো তাই খাবে। আর এখন যাচ্ছি মায়ের কাছে, মা ওপরেই রয়েছে, এতক্ষণ পুজো টুজো দিচ্ছিল, আর নিচে অনিমেষও চলে এসেছে, যার জন্য এখন এসে একটু ওপরে বসতে পারি। তো মায়ের সাথে গল্প টল্প করবো, করে তারপর নিচে যাবো। 11:30 বাজে আর এই নিচে আসলাম। কখন থেকে বলছি খাওয়ার জন্য, খেতে পাচ্ছে না। এখন আমি সে কখন খাবারটা করবো, আমার কখন খাবো। আর দুই হাতে দুটো বালতি নিয়ে বসে রয়েছে, আর আমাকে এই জামাটা ধরিয়ে দিয়েছে এখন আয়রন করার জন্য। যাই হোক, আগে একটু খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আয়রন করে দেন শোবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আর এটা হলো ডে 4। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলো, টাটা।